আসসালামু আলাইকুম। নিচে মাছ চাষ এবং উপরে সবজি চাষ, এটাই হচ্ছে সমন্বিত কৃষি। আর এই সমন্বিত কৃষিকে বাস্তবায়ন করার লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। সমন্বিত কৃষিকে বাস্তবায়ন করতে অল্প অল্প করে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের যে পুকুরটি আছে অনেক বছর পর এবছর মাছ চাষ করেছি আলহামদুলিল্লাহ। অলরেডি মাছ চাষ করা হয়ে গেছে এবং যে পুকুর পাড় আছে ওই পুকুর পাড়ে সবজি চাষ করব সেটাই ভাবতেছি এবং অলরেডি কিছু সবজি চাষ করে ফেলেছি এবং ভবিষ্যতে বিভিন্ন ধরনের সবজি চাষ করার পরিকল্পনা আছে আলহামদুলিল্লাহ, এবং ধীরে ধীরে সবকিছুই করে ফেলবো ইনশাল্লাহ। সমন্বিত কৃষি নতুন কিছু নয়, কিন্তু আমার জন্য এটা হচ্ছে সম্পূর্ণ নতুন, কারণ আগে কখনো এভাবে সমন্বিত কৃষি করা হয়নি। মাছ চাষ এবং সবজি চাষ একসাথে কখনোই আমরা করিনি। আমরা যেহেতু গরু পালন করি এবং ফসলের চাষ করে থাকি, বিশেষ করে আমরা ধানই বেশি চাষ করি, তেমনভাবে সবজি চাষ করা হয় না। তো এবছর যেহেতু পুকুরে মাছ চাষ করেছি, ভাবতেছি পুকুর পাড়ে কিছু সবজির চাষ করি। পুকুর পাড়টা অনেকদিন ধরে খালি পড়ে আছে আর বিভিন্ন পোকামাকড়ে ভরে গেছে এবং বড় বড় পিঁপড়া পায়ে কামড়াইতেছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। সবজির চারা লাগানোর জন্য যখন গর্ত করি তখন ওই গর্ত থেকে অনেকগুলো পিঁপড়া বের হয়। আমাদের এদিকে এগুলোকে ওরলা বলে। আর দেখুন কিভাবে আমার পায়ের মধ্যে কামড়ে ধরেছে। আর এই পিঁপড়াগুলো অনেক ভয়ঙ্কর হয়ে থাকে, যেখানে কামড় দেয় একেবারে কেটে ফেলে। আর এই পিঁপড়াগুলো মারার জন্য আমি পিঁপড়ার ওষুধ ব্যবহার করতেছি, যাতে করে পিঁপড়াগুলো মরে যায়, নইলে এখানে সবজি চাষ করতে আমার অনেক সমস্যা হয়ে যাবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগেই পুকুর পাড়ে কেরালা সিমের চাষ করেছিলাম, এখন ভাবতেছি কিছু সবজি চাষ করি। তার মধ্যে একটি হচ্ছে পেঁপে চাষ। আর আমার সবজি চাষ করার অনেক শখ এবং সবজি চাষ করতে আমার অনেক ভালো লাগে, যার কারণে অনেক খোঁজাখুঁজির পর কিছু পেঁপের চারা আমি খুঁজে বের করি নার্সারি থেকে, এবং খুবই ভালো জাতের এবং হাইব্রিড জাতের পেঁপে যেগুলোতে ভালো ফলন হয়। মোট বিশটি পেঁপের চারা আমি নার্সারি থেকে সংগ্রহ করি। আর আজকে কয়েকটি চারা রোপণ করব মাত্র, সময় খুবই কম। কিছু জৈব সার দিয়ে পেঁপের চারাগুলো আমি পুকুর পাড়ে পরীক্ষামূলকভাবে রোপণ করতেছি। আপনারা যারা সবজি চাষ করেন এবং যারা সমন্বিত কৃষি নিয়ে কাজ করেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কি কি সবজি আমাদের পুকুর পাড়ে চাষ করা যায় এবং কি কি সবজি চাষ করলে লাভবান হতে পারি বাণিজ্যিকভাবে। আমাদের এই পুকুর পাড়টি প্রায় আট থেকে নয় বছর যাবৎ খালি পড়ে আছে, এখানে কিছুই চাষ করা হয় না, ঝোপঝাড়ে ভরে ছিল। আমি এবছরই পরিষ্কার করে কিছু সবজির চারা লাগানোর চেষ্টা করতেছি, যাতে করে আমার পরিবারের চাহিদা মেটানো যায় এবং কিছু বাজারে বিক্রি করা যায়। আপনাদের যাদের বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় খালি জায়গা পড়ে আছে, আপনারাও চেষ্টা করবেন সবজি চাষ করতে এবং সবজি চাষে পরিবারের চাহিদা মেটাতে। উপরে সবজি নিচে মাছ, জিনিসটি কিন্তু আমার অনেক ভালো লাগতেছে এবং দেখতেও খুব সুন্দর। আর এবছর যেহেতু প্রথম প্রথম সবজি চাষ করতেছি, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার সবজিগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে এবং সুন্দর সুন্দর সবজি ধরে। এখন পেঁপের চারাগুলো লাগানো শেষ, কিছু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁপের চারাগুলো দ্রুত বেড়ে উঠতে পারে। এবং আপনারাও আমাকে কমেন্টে জানাতে পারেন এখানে আর কি কি সবজির চারা রোপণ করতে পারি। আর আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।